নমস্কার বন্ধুরা, আজকে আমি 1957 থেকে 1963 সাল পর্যন্ত 50 নয়া পয়সা কয়েনের ব্যাপারে আপনাদের ইনফরমেশান দেব, যার মধ্যে দুটি সালের কয়েনের দাম মোটামুটি 20,000 থেকে 80,000 টাকা পর্যন্ত চলছে। এই কয়েনগুলি ভারতের দুটি মিন্ট, বোম্বে আর কলকাতা মিন্ট থেকে ঢালা হয়েছিল। এই কয়েনের মেটেল ছিল নিকেল, ওয়েট ছিল 5 গ্রাম, সাইজ ছিল 24 mm, থিকনেস ছিল 1.67 mm এবং শেপ ছিল সার্কুলার। 1960 থেকে 1963 সালের কয়েনগুলি সব স্কেয়ার কয়েন ক্যাটাগরির মধ্যে পড়ে, যার দাম 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। কিন্তু 1957 আর 1959 সালের কয়েনটি extremely rare coin. এই দুই সালের কয়েন বোম্বে মিন্ট থেকেই ঢালা হয়েছিল। এরকম একটি কয়েনের দাম মোটামুটি 20,000 থেকে 80,000 টাকা পর্যন্ত চলছে। যেমন কয়েনের কন্ডিশান হবে সেই হিসাবে কয়েনের দাম হবে। যদি কয়েনটি ফাইন কন্ডিশানে হয় তাহলে সেই কয়েনটির দাম মোটামুটি 20,000 টাকার মতো। ভেরি ফাইন হলে তার দাম 30,000 টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে তার দাম 50,000 টাকা এবং ইউএনসি কন্ডিশানে হলে তার দাম 70 থেকে 80,000 টাকা পর্যন্ত হতে পারে। ইউএনসি কন্ডিশানের দাম কয়েন বুকে মেনশান করা নেই, তাও আনুমানিকভাবে 70 থেকে 80,000 টাকার মতনই হতে পারে। এই কয়েন দুটি শুধুমাত্র বোম্বে মিন্ট থেকেই ঢালা হয়েছিল, সেই কারণে মিন্ট মার্ক চেনার কোনো ঝামেলাই নেই। তবুও আমি বলে রাখছি, বোম্বে মিন্টে কী করে বুঝবেন, দেখুন কয়েনের সালের তলায় যদি ডায়মন্ড মার্ক করা থাকে তাহলে বুঝবেন কয়েনটি বোম্বে মিন্টের হয়। এরকমই কয়েনের ব্যাপারে যদি আপনারা জানতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।